নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
গত সাত আট দু হাজার চব্বিশ তারিখে Murshidabad District Primary School Council, Panchanantala, Behrampur, Murshidabad জেলার তরফ থেকে প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কনফার্মেশন, সার্ভিস কনফার্মেশন লেটার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে the Secretary and Chairman, Murshidabad District Primary School কাউন্সিলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ জেলার সমস্ত Sub Inspector of School, Primary School যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট পরিষ্কার উল্লেখ আছে টিচার্স কনফার্মেশন। এখানে মূলত যেটি বলা হয়েছে, প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ের ইন সার্ভিস টিচার যারা রয়েছেন তাদের সার্ভিস কনফার্মেশন লেটার দেওয়া হবে প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে। যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের দু বছরের স্যাটিসফ্যাক্টরি এবং কন্টিনিউয়াস সার্ভিস রয়েছে তাদেরকেই এই সার্ভিস কনফার্মেশন লেটার দেওয়া হবে এবং তার জন্য এখানে একটা ফরম্যাট দিয়ে দিয়েছে, সেই ফরম্যাটটাতে আমি আসছি। সেই ফরম্যাট ফিল আপ করে চার কপি অরিজিনাল ফিল আপ করে জমা দিতে হবে এবং এই যে কনফার্মেশন, সার্ভিস কনফার্মেশন লেটার তাদেরকে দেওয়ার আগে কাউন্সিলের যে সমস্ত নিয়ম কানুন রয়েছে সেই সমস্ত নিয়ম কানুন মেনেই কিন্তু তাদের এই সার্ভিস কনফার্মেশন লেটার দেওয়া হবে। আর যে ফরম্যাট এখানে দিয়ে দেওয়া হয়েছে সেই ফরম্যাট পূরণ করে চার কপি অরিজিনাল কিন্তু জমা করতে হবে, তার সঙ্গে অন্যান্য সাপোর্টিং ডকুমেন্টস যেটা লাগবে সেটাও কিন্তু জমা দিতে হবে। সেই কনফার্মেশন লেটার পাওয়া যাবে যদি এই ফরম্যাট সি ঠিকঠাক ফিল আপ করে এবং তার সঙ্গে সাপোর্টিং যে ডকুমেন্টস সেটা কিন্তু জমা দিতে হবে এবং অবশ্যই একটা ফরওয়ার্ডিং লেটারও কিন্তু এর সঙ্গে দিতে হবে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের। তো এবারে আমরা দেখে নেব যে সেই ফরম্যাট সি মোটামুটি কি রয়েছে তাতে। এটা দেখছেন যে format C, the service of Shrimati Shri বা এমডি লিখে এখানে এমপ্লয়ির আইডিটাও দিতে হবে, নাম দিতে হবে, অ্যাসিস্ট্যান্ট টিচার অফ, তারপরে নম্বর, এই ডিটেলসটা কিন্তু ফিল আপ করে এই যে প্রথমের যে ফরম্যাটটা রয়েছে সেখানে কিন্তু সিগনেচার অফ এইচটি বা টিআইসি রয়েছে। তারপরের যে ফরম্যাটটা রয়েছে সেখানে Sub Inspector School Primary Education Murshidabad যিনি রয়েছেন তার সিগনেচার এবং সিল লাগবে। আর শেষে হচ্ছে সেক্রেটারি বা Chairman, Murshidabad District Primary School Council, তার এখানে সিগনেচার সিল লাগবে। এই ফরম্যাটটা কিন্তু পূরণ করে ফরওয়ার্ডিং লেটার এবং সাপোর্টিং ডকুমেন্ট সহ কিন্তু জমা করতে হবে। তারপরে কাউন্সিলের যে নিয়ম কানুন আছে বা যে রুলস আছে সেটা মেনে কিন্তু কনফার্মেশন লেটার তাদেরকে কিন্তু দেওয়া হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।